দেখো আমরা এসে পৌঁছে গেলাম দাওয়াই পানি। আর এই এটা হচ্ছে একটা Homestay, এটার মধ্যে থাকবে হচ্ছে দাদা দিদি আর ওই ওই যে ওই দাদা দিদিরা, বাচ্চা দুটোর বাবা মা, বাচ্চা দুটো। আর এই পাশে নিচে একটা ফ্যামিলি থাকবে, ওই যে ওই দাদা দিদিরা, স্যারের বউ স্যার, আর আমরা দুইজন থাকবো হচ্ছে এখানেই, কিন্তু আমাদের দুটো রুমে, দুটো রুম এখানে আর দুটো রুম ওখানে। জাস্ট ভিউটা একবার দেখো কি দারুণ। আর ওই পাশে দেখা যাবে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো আজকে ওয়েদারটা পুরো মেঘলা না, মেঘ মেঘ চারিদিক, ওই কারণে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না এই আর কি। তবে সকালে উঠে যদি ওয়েদার ভালো থাকে বা একটু পরে, তাহলে দেখা যেতে পারে। হ্যাঁ চলো, জাস্ট ওয়াও, কি সুন্দর। হ্যাঁ এই যে এটা হচ্ছে Homestay, কি সুন্দর, ওফ কি সুন্দর, কি সুন্দর, क्या बात है। ওরে বাপ রে বাপ, এই দেখো মনে হয় যে ফুলগুলো তুলে নিয়ে যাই বাড়িতে সব।
ভালো মন্দ জানি না, বেড দেখলাম, ইয়ে বেড আমাদের দরকার আছে তো ওই হিসেবে।
এই দুপুরে খাবো তো কল্লোল, বলো না। সরি তোমাদের একটা ভুল আমি কথা বললাম, এদিকে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ এইদিকে কাঞ্চনজঙ্ঘা না, কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে হচ্ছে এই পাশে, এই যে এই সাইডটা। ওরে বাবা কি দারুণ জায়গা, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কি সুন্দর। ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, ওইটা দিয়ে দিয়েছি কানে গলায়, খুবই ঠান্ডা লাগছে। আর দরজার তালা লাগিয়ে আমরা এখন যাব ম্যাগি খেতে, কারণ দুপুরবেলা কেউই ভাত খাইনি, কেউই না, আমি কল্লোল ভাত খাইনি। ইস কত গোলাপ রে। আর এখানে পাহাড়ি মুরগি, এখানে মুরগি আছে। এত বড় বড় গোলাপ কিন্তু আমাদের এখানে নেই, বলো? এত বড় গোলাপ আছে দিদি আমাদের এখানে?
হয় মানে একটু যত্ন করতে হবে সেভাবে।
হঠাৎই হঠাৎই, কিন্তু এখানে এমনিতেই হয়, ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটি দেখো।
এই যে আমাদের ওইখানকার কুকুরগুলোর চেহারার মতন এই একটা পাইলাম, একটা পাইলাম, একটা কুকুর আমার পাওয়া গেছে, একটা আমাদের ওদিককার মতন চেহারা।
এমন আইসা পড়ছে ভুলে ট্রাকে টুকে করে।
এটা বাচ্চা এগুলো। ও একটা চলো নিয়ে যাবো। ও সন্তুলে সন্তুলে গন্তুলে
ঠান্ডা লাগছে, মার সঙ্গে শুয়ে আছে,
ঠান্ডা লাগছে সবকটার। মার সঙ্গে কি সুন্দর শুয়ে। এটা পশ্চিম দিক, এটা পূর্ব দিক। হ্যাঁ, আর কাঞ্চন উঠবে কোন পাশে? পশ্চিম দিকে উঠবে। কাঞ্চন ঘুমাচ্ছে বর্তমান।
কাঞ্চন কাঞ্চন শ্রীময়ীকে নিয়ে ব্যস্ত আপাতত, আপাতত দেখা যাবে না।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঢেকি শাক। ঢেকি শাকের খুঁটি বলে করবে কল্লোল ঘর করতে। সত্যি এর গোড়াটা দেখো কি মোটা। পাহাড়ে না আসলে তো এই জিনিসটা দেখতাম না যে ঢেকি শাকও এত বড় হয়। এটা কি ফুল এটা? এই দেখো পাহাড়ি ফুল, ভাল লাগে কত।
আমার মেয়েটাও তো নেপালি। বড় কথা না, কেউ কাউকে
বৃষ্টির মেঘ, মানে মেঘটা উপর থেকে নাইমে নেমে আসছে। হ্যাঁ,
তাহলে আর টেনশন কিসের?
টেনশন না, টেনশন আছে, টেনশন
কেন রিটায়ার করলে ঘুরবো না? রিটায়ার করলে আরো মনে সুখে ঘুরবো, এখন ফ্রি টাইম, সারাদিন ঘুরে বেড়াবো।
আরো বেশি
হ্যাঁ, মনটাকে সবসময় চাঙ্গা চাঙ্গা।
আচ্ছা, ওইটা কি গো একটা লাইনের মতো দেখা যাচ্ছে, ওইটা ওইটা কোন রাস্তা? রাস্তা, এটা কোন রাস্তা?
এই তোমাকে এখানে দারুণ লাগতেছে, পিছনে পাহাড়। আর আমাদের এই যে দিদি দেখো কতগুলো ফুল গাছ সংগ্রহ করেছে। এখানে পাহাড়ের লোকজনরাই মানে এত ভালো, সবাই দিচ্ছে, বলে নিয়ে যান নিয়ে যান। ই রাম, মিথ্যা কথা, চুরি করে নেই। এই জন্য ছেলেদেরকে নিয়ে চুরি করতে হয় না। রাতে পাহাড়ের সৌন্দর্যটা একবার দেখো কি লাগছে লাইট জ্বালানোর পর। এই ওখান থেকে সরো, ওখান থেকে সরো, সরে যাও সরে যাও।
কাকিমণি আসছে আর কাকু আসবে না।
আরে না,
আসবে আসবে। দাদাকে ফোন করো, বারে বারে বললাম চলো। অজিত দা বাবাটা অজিত দা।
দেখো সন্ধ্যা হয়েছে, এখন হচ্ছে আমরা আমরা এখানে করবো হচ্ছে বনফায়ার আর হচ্ছে বারবিকিউ এর মানে আড্ডা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ও বাবা, এই দেখো।
হাওয়া আছে না, এটা অনেক
তো দেখো চিকেনটাকে পুরো মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছে। এবার কি কি মশলা দিয়েছে সেটা আর দেখিনি। এখানে রয়েছে বাটার আর এখানে হচ্ছে কাঠ কয়লা, আর ওইদিকে হচ্ছে বনফায়ার। তো ওখান থেকে আগুনটা এনে এখানে বারবিকিউ করবে।
আমাদের দার্জিলিং আসা সার্থক, কারণ এই গরমের দিনে মানে আমাদের প্রচুর গরম, এই গরমের দিনে আমরা দার্জিলিং এসে আগুন তাপাচ্ছি, এর মতো
ভাবা যায়।
এই জায়গাটার নাম বলো।
এই জায়গাটার নাম হলো পানি, দাওয়াই পানি, কিন্তু এটা দার্জিলিং ডিস্ট্রিক্ট আর কি। সে যাই হোক, আর ওই সিকিমও দেখতে পাচ্ছি, দার্জিলিংও দেখতে পাচ্ছি, ওটা দার্জিলিং সিটি।
ভুটিয়া বস্তি।
আগুনটা সব উড়ে উড়ে যাচ্ছে একেবারে।
এটা দার্জিলিং এর মধ্যে পড়ছে,
দার্জিলিং ডিস্ট্রিক্ট, দার্জিলিং শহরটা ওই ওইটা দার্জিলিং শহর। তো এটা একটা দারুণ ফিলিংস, আমরা আগুন তাপাচ্ছি সবাই মিলে, আর একটু করে চিকেন বারবিকিউ হবে, ও সবাই মিলে খাবো। আর এখানকার পরিবেশ, সবাই এখানে আসবেন, ঘুরবেন।
হ্যাঁ, হোটেল, এটার নামটা কি? হোটেল সেটার নাম, Homestay নাম কি? Homestay
হ্যাঁ, খালিং হোম homestay.
সবাই আসবেন এই জায়গাটায়, ভীষণ সুন্দর একটা জায়গা।
অনলাইনে পাওয়া যাবে।
হ্যাঁ, অনলাইনে পাওয়া যাবে। আর রুমটা তো মানে রুমের তো কোনো কথাই হবে না, এত সুন্দর, আর ব্যবহারও ভালো ওনাদের সবার।
কেমন লাগছে সবার? কেমন লাগছে?
এই দেখো আমাদের বারবিকিউ একদম। ও হো হো হো, এ ধোয়া কেন তো?
আবার ওদেরকে না নিয়ে যেতে হবে।
আমার না যাব না, না থাকবো না।
কেন? রাত্রি হয়ে গেলে বেশি তখন অসুবিধা হচ্ছে না।
ওই দুটো রুম ওখানে, দুটো রুম এখানে, সবাই মিলে বসে একটা আড্ডা মারা।
সবাই খুব মজা হচ্ছে এখানে।
দেখো তুমি
भुट्टा, भुट्टा, मकाई
मकाई मकाई मकाई
मकाई तो वो बाड़ी पे लगाया, खेत पे लगाया।
नहीं, है घर में है क्या?
घर में नहीं, अभी सीजन नहीं है ना, अभी जून जुलाई।
अभी तो यही सीजन है।
হ্যাঁ, আমাদের ওখানে, ওদের এখানে না।
আরে দার্জিলিং এ কত পড়াচ্ছিল।
वो जबरदस्त हाइब्रिड है,
হ্যাঁ, ওদের এখানে এই সময় না, ওটা ওটা
जबरदस्त बनाया ना वो हाइब्रिड, सीजन नहीं हुआ है अभी भुट्टा का। वो टेस्ट ही नहीं होता दार्जिलिंग में जो
जो না আমি খাই
আমি খাইনি।
इधर गांव का मिलता है ना।
নেও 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 সবাই নাও।
লেবু চিপবা না?
লেবু ওই যে, চিপে দাও, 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 উপর দিয়ে দে, উপর দিয়ে দে।
হ্যাঁ, লেবু চিপবো তো। লেবু চিপো, লেবু কি গরম, আউ আউ,
একটু চাট মশলা দাও।
এত গরম কে?
না না খাবো না, খাবে না। আসো আসো আন্টি, না না না।
কি হিট এদিকে আগুনের, কেমন লাগতেছে?
অসম অসম, মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না। হুম, ভালো না?
আমি আমি এই প্রথম খাচ্ছি বারবিকিউ।
ও
আমিও প্রথম, ফার্স্ট টাইম।
চলো আমি তোমাদের কথা নিয়ে
নাও দাদা নাও,
হুম,
কই এই দিছো, এটার মধ্যে দেওয়া আছে।
সব দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বেশি পুড়ে গেছে গো,
হুম, আরে ঠিক আছে।
চাপা চাপা উঠতেছে তো। খাওয়া দাওয়া করে নিয়ে এক রুমের মধ্যে আমরা সবাই আড্ডা দিচ্ছি।
বেসিক্যালি এরকম আমি ন্যাশনাল মেশিন হই, ওইখানে না প্রত্যেকবার মেনপঙ্গল জ্বলতে লাগে, সবার সেন্টিমেন্ট মেনপঙ্গলের উপরে।
এই দেখো এদিকে একজন, এদিকে আমরা সবাই, শুধুমাত্র এই যে এই ভাইয়ের বাবা মা আসেনি, কারণ ওনারা মানে একটু ক্লান্ত, শুয়েছে।
অ্যাকচুয়ালি লাইক যেমন আমাদের সব রিলিজিয়নের একটা করে কালচারাল ফাংশন আছে, তো বাইশে লোহড়ি আর পোঙ্গল একই টাইমে পড়ে, ঠিক আছে?
আর আমরা এখানে সবাই আড্ডা দিচ্ছি। দেখো অবস্থাটা, ভীষণ মজা হয়েছে আজকে। সবচেয়ে বেশি ভালো হয়েছে Homestay তে থেকে, তাই না?
হ্যাঁ, দারুণ দারুণ, খুব এনজয়।
দারুণ। আমরা তো
তবে নেক্সট টাইম আসলে আমরা হোটেলে থাকবো না, যে কোনো Homestay থাকবো, সেই অফিস জায়গা হোক না।
হ্যাঁ Homestay মানে আমরা দার্জিলিং এসে সবাই একটা কথাই বলতেছে, যদি আমরা আগে জানতাম তাহলে হোটেল না উঠে Homestay তে আমরা থাকতাম। দুই
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা খুব বাজে হয়ে গেল
কালকে দারুণ বৃষ্টি হয়েছে,
কালকে। তো বৃষ্টি, আমার তো ভয় যে ভাঙি ভেঙে নিয়ে যায় নাকি।
আমারও তাই ভয় করছিল সকাল, ইয়ে ঘুমই ধরে না আমার।
ভয়ের জন্য আমরা ঘুমাইনি অনেক রাত। আর ওই যে সাদা সাদা ভ্যালিতে দেখো না, যেখানে বাড়িঘর নেই, একদম সবুজ দেখা যাচ্ছে, বাড়িঘর নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই যে উপরে ওটা তো চা পাতা বাগান, ওগুলো টি স্টেট,
গুড মর্নিং বন্ধুরা, লিকার চায়ের সঙ্গে দার্জিলিং থেকে আরও একটি Vlog শুরু করলাম।
ওটা তো চা পাতার বাগান বুঝতে পারছো?
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
মানে আমি বলি, এই যে সোজা এখানে কিন্তু কোনো বাড়িঘর নেই,
শীতে কথা বলতে পারছি না, মানে
না না, এদিকে না,
সবুজ না, গাছপালাও কিন্তু নেই,
মুখে কথাটা আটকে যাচ্ছে মনে হচ্ছে।
না ও চা বাগান
এখানে চা পাতা বাগান, এগুলো করে চা পাতা বাগান, অনেক চা পাতা।
কালকে রাতে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তার মধ্যে ও দেখেছে ভূত। মানে রাতের বেলা থেকে এই আমাদের একটা ভয় ভয় যে একটা কাটছে। রাতে বারোটার সময় গেছে বাথরুম, বাথরুম থেকে এসে বলছে মৌ আমি কল ছাড়িনি, তবু তবু নাকি কল থেকে জল পড়ছিল বলছে।
কল কল দিয়ে জল পড়ছে।
এটা কি সত্যি সত্যি?
হ্যাঁ, আমি আমি শাওয়ার ছাড়িনি, আমি এমনি ট্যাপ করে জল নিছি, বন্ধ করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধ করতে বসে চলে গেছে।
তারপরে মনে করো হাত মুখ ধুচ্ছিলাম, তারপরে দেখি আপনার শাওয়ার দিয়ে জল পড়তেছে হঠাৎ করে।
ও তাহলে তো ভূত, তাহলে ভূত, এটা হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে ভূত, ভূতের কাজই তাই, জল
ভূতের দুষ্টামি করে না।
হুম,
কালকে রাতে এত বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি, স্যার সহ সবাই, না স্যার ভয় পেয়েছেন কালকে?
হুম হুম, মানে যখন আমি ভয় পেয়েছি যে ধসে নিয়ে চলে যায় নাকি,
পাহাড়ে তো ভয় লাগে।
আমারও আমাদেরও সেটাই ভয় ছিল।
হাওয়া ঝড়ের মতো।
হ্যাঁ ঝড়, শুধু বৃষ্টি না তো, মানে ঝড়ও ছিল সাথে, হাওয়া বাতাস, মানে একটা শব্দ শোনা যাচ্ছিল আর প্রচুর বৃষ্টি।
ঝড়।
তা আমরা বলছিলাম কি জানি আবার পাহাড়ে তো ধস নামে, যদি ধস নামে তখন কি হবে। দেখো আমরা এই যে পাহাড়ের নিচে এদিকে, এই যে উপরে পাহাড়,
আমি তো আমার ভয়টা কোথায় ছিল যে ঘরের নিচে আবার কিসে
খাটটা দেখাও, খাটটা
এই যে এদিকে হচ্ছে, এদিকে হচ্ছে খাদ, এই দেখো কত মানে খাদ, দেখো দেখলেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর এই পাশে দেখো এই যে উপরে পাহাড়। তাহলে আমরা মাঝামাঝি অবস্থায় আছি।
আমরা মাঝামাঝি,
কোথায়, যে এটা পাকা ঘর নাকি প্লাঙ্কিনের ঘর, যদি যদি ভেঙে নিয়ে যায় তাহলে কি অবস্থাটা হবে?
এটা কাঠের ঘর, হ্যাঁ কাঠ, আর নিচে হচ্ছে ইয়ে মানে যে পাকা খুঁটি আর কি।
মানে এটা কি সিস্টেম জানো, এইটুক পাকা, এইটুক পাকা, ঘরটা কিন্তু পাকা না, ওই প্ল্যাঙ্কিং দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই কিরকম করে মানে ওই যে ওই যে দেখো না, হ্যাঁ ওই ওই কুড়ির থেকে বাইরে বসে ওটা বারান্দা টাইপের একটু করে নেবে, আর ভিতরটা ওই কাঠের তক্তা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
দেখো এখানে ভুট্টা ক্ষেত রয়েছে, এই যে এগুলো ভুট্টা ক্ষেত, এই যে এটা হচ্ছে বাঁধা বাঁধাকপির ক্ষেত, তারপরে আরো এখানে অনেক ক্ষেত আছে।
বাড়ি ওই যে ক্ষেত ক্ষেত আবাদ করে
এটা বাঁধাকপি না, এটা ফুলকপি।
ফুলকপি না বাঁধাকপি?
ও ফুলকপি।
ফুলকপি। ও পাহাড়ে খুব সুন্দর ফুল হয়। দেখো না বৃষ্টি হচ্ছে, কালকে রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে। বনফায়ার করেছিলাম, আর হচ্ছে কি বারবিকিউ এখানে। আর দেখো চেয়ারগুলো ধুয়ে ধুয়ে কেমন করে রেখেছে।
কাপটা দিয়ে আসো।
আন্টি এলো কাপ। এটা আন্টির রান্নাঘর, রান্না করছে আমাদের জন্য রুটি। দেখো এদিকে কত সুন্দর, এই পাশে যে এখানে সব বাসন কোসন ধোয়াধুয়ি করে, এই যে ধুয়ে এরকম করে। আবার এদিকে জল রাখে, জল আসে আবার ঝর্ণা থেকে, জলটা ঝর্ণার জল, খাওয়ার জল, তাই না আন্টি? ঝর্ণার জল। হুম। এই দেখো আন্টি রুটি করছে আমাদের জন্য। রান্নাঘরটা খুব সুন্দর, ছোট্ট মোট্ট কি সুন্দর গোছানো। আমরা সবাই এখানে বসে খাই। এই যে কালকে রাতের বেলা খাওয়া হয়েছে চিকেন ভাত, আন্টি রান্না করেছিল, খুব ভালো রান্না, খুব সুন্দর রান্না। আসি আন্টি, রান্না করুন, টাটা। কি বৃষ্টি পড়ছে চারিদিকে, দেখো অবস্থা। চলো আমাদেরকে খাওয়ার জন্য ডাকছে, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে এখন খেতে যাচ্ছি। ভালোই বৃষ্টি পড়তেছে।
এখানে জুতা খুলছে কেন?
এই দেখো এটা হচ্ছে ঘুগনি, ধনেপাতা পেঁয়াজ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এই হচ্ছে রুটি,
হ্যাঁ, খেতাম ফটো।
খুবই টেস্টি সত্যি। তো দেখো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিলাম। আর ভিডিওটা এডিট করে নিয়েছি সকালবেলা অল্প, আর রাতেই করে নিয়েছি বেশিটা। সকালবেলা শুধু একটু ভয়েস ওভার দিয়েছি, মিউজিক লাগিয়েছি, দিয়ে আপলোডে বসিয়েছি। তো এখানে নেট এমনি পাচ্ছে ফাইভ জি, কিন্তু স্পিডটা একটু কম আর কি। তো সেটা স্বাভাবিক, কারণ যেহেতু আমরা যেখানে আছি সেটা অনেকটাই মানে গ্রাম এলাকা, এটাকে বলে মানে ইয়া দাওয়াই পানি গ্রাম, গাঁও, মানে ওরা বলতেছে বলছে আর কি গাঁও, গাঁও মানে তো গ্রাম। তো এখানে যে ফাইভ জি পাচ্ছে সেটাই অনেক। তো যাই হোক, ভিডিওটা আস্তে আস্তে করে আপলোড হচ্ছে, কারণ ভিডিওটা আপলোড না হলে একটা মাথার মধ্যে চিন্তা থাকে, কারণ যার যেটা কাজ, তাই না? সকাল থেকে মনে হয় যে কখন ভিডিওটা শুরু করব, তারপর রাতে হয় যে কখন ভিডিওটা শেষ করব, সারাদিন মনে হয় যে কখন ভিডিওটা সুন্দরভাবে করতে পারবো, তারপরে দিন শেষে মনে হয় যে ভিডিওটা কতক্ষণে সুন্দরভাবে আপলোড দিতে পারবো।
এই আর কি। তো আমি এই টপটাই পরে নিয়েছি, কারণ এখান থেকে যখনই আমরা দার্জিলিং পেরিয়ে শিলিগুড়ির দিকে রওনা দিব দিব তখন কিন্তু গরম লাগবে, তো সোয়েটার খুলে নিতে হবে। তো সোয়েটার খোলার পরেও যেন ভালো লাগে দেখতে, সে কারণে এটা পরেছি, মানে একটু কমফোর্টেবল এটা পরেছি। আর এই যে দেখো এদিকে ও ও রেডি রেডি হয়ে এখানে যে গল্প করছে। এখন আমরা হচ্ছে হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসলে তারপরে আমরা গাড়িতে গিয়ে উঠবো। আর বাইরে বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, দেখো সমানে গাড়ি যাচ্ছে। তো এই যে দেখো আমাদের ব্যাগ রেডি। এই যে রুমটা দেখো, রুমটা তো তোমাদের সেরকমভাবে দেখাইনি। তো এই যে আমরা এখানে শুয়েছিলাম, আর এই যে দেখো এদিকে আরেকটা বেড রয়েছে, বেশ সুন্দর। তোমরা চাইলে Homestay এখানে থাকতে পারো যদি এদিকে আসো দাওয়াই পানিতে। চলো,
बहुत अच्छा लगा। Thank you, thank you.
বহুত আচ্ছা লাগা, টাটা। চলো এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি আর চলে আসবে, বেশিক্ষণ টাইম নেই। হ্যাঁ পাহাড়ের যাত্রী, এই যে দেখো। দেখো আমাদের আরেক আর দুই ফ্যামিলি যেখানে ছিল, তো এখানে একজন আর ওখানে। এখান থেকেও ভিউটা দেখো, ভিউটা ওফ কি সুন্দর, দেখো খালি একবার চারিদিকটা দেখো। টাটা জানিয়ে চলে যাচ্ছি, আবার কোন দিন আসবো ওই জায়গায়, তাই না মোনা? সত্যি খুব ভালো হইলো কিন্তু আমাদের জার্নিটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম সবাই গ্রুপ মিলিয়ে আসলে সবচেয়ে বড় কথা এখানে যারা এসছি সবাই সম মন মন মানসিকতার মানুষ, তাই না? সবাই মজা করতে ভালোবাসে।
সবাই বাচ্চা।
হ্যাঁ সবাই একটা ইয়াং জেনারেশনের একটা ব্যাপার স্যাপার তো অবশ্যই আছে, এটা ঘোরাফেরার মজা আলাদা। দেখো পাহাড়ি কত ফুল গাছের ডাল নিয়ে যাচ্ছে, এই দেখো
ও দাঁত হয় এটা বেগুনি যাব না, দাঁত মাজার।
बोलते थे ना पहले ब्रश नहीं होता था,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাঁত মাজার।
और फ्लावर भी आता है, दांत भी मोटा है, अच्छा है दांत के लिए।
আমাদের গাড়ি চলে এসছে, এখন হচ্ছে আমরা গাড়িতে চড়ে চলে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ির উদ্দেশ্যে যেতে আবার মুংপু একটু হয়ে যাবে মনে হয়। সন্টু বন্টু পুচকু সোনাটা একটু সন্টু সন্টু এটা নিতে চায়, ব্লগার হবে ও।
वो दलाल बोल रहे हैं।
দেখো ক্যামেরাটায়
এই যে এরকম ভিডিও করে মানুষ পোস্ট করে না, দেখে নিয়ে পাগলা পাগলা লাগে, মনে হয় কি তখনই রওনা দিই আমি, এরকম মনে হয়।
তাহলে এই যে
এখানে সবাই মিলে চা খাচ্ছে, এখন চা ব্রেক হচ্ছে, আর সামনে একটা ভিউ পয়েন্ট রয়েছে। তো এই যে সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে।
আমাদের আজকে যেটা মোটর
দেখো গাড়িতে উঠি গিয়ে আবার এখন শরীর ঠিক আছে? এই মেয়েটা গাড়িতে উঠছে, বমি বমি লাগছিল ওর, এখন অনেকটা সুস্থ। যাবা চলো আমাদের এখানে চলো গেলে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ভবনে।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, বাড়ি বাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি না ভবন? ওরে এটা গাছের উপরে বাড়ি, ওই দেখো রবীন্দ্র ভবন মংপু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ওই দেখো গাছের উপরে বাড়ি। কেমন লাগছে দাদা?
সেই লাগছে, সেই লাগছে, দারুণ লাগছে।
আর বৃষ্টি না থাকলে আরো ভালো লাগতো সত্যি।
আরো ভালো লাগতো, আরো ভালো লাগতো সত্যি।
এই যে মোনা, ছোট মোনা, এটা বড় মোনা, এই বড় মোনা।
ও জুতা খুলে, জুতা খুলে ঢুকতে হবে।
দেখো এটা, এটার মধ্যেই আমরা দেখলাম অনেক কিছু, এখানে ভিডিও অ্যালাউ নেই। তো একদম অনেক অনেক সাল, মানে উনিশশো একান্ন সাল, বারোশো কত সালের পেপার ছিল ওখানে, হ্যাঁ না
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, বারোশো উনপঞ্চাশ সালের পেপার ছিল, আমরা দেখলাম। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই মংপুতে চারবার এসেছিলেন এবং ওনার প্রিয় জায়গা ছিল এটা। আর আরেকটা যেন কি দেখলাম, চারবার এসেছিল আর কি, এটা লেখা আছে ওখানে, ভিতরে সব লেখা ওখানে, মানে ই করা যায় না, ভিডিও অ্যালাউ নেই। দেখো আমাদের বাড়িতেও তো আছে কাগজ ফুল, কি ভালো লাগে। তো এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে এত ফুল, এদিকে পাহাড়, এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভবন, সবকিছু মিলিয়ে মিশিয়ে একেবারে মানে ফ্যান্টাস্টিক। তো সবাই মিলে আমরা এখানে ছবিও তুলে নিয়েছি। আর এই দেখো এরা তো ছাতা বানিয়েছে ঝাউ গাছটাকে, ঝাউ না পাইন এটাকে বলে, পাইন, পাইন গাছটাকে ছাতা বানিয়েছে দেখো, কারণ একটা ঝিরঝিরে বৃষ্টি পড়েই যাচ্ছে। কিরকম একটা ওয়েদার দেখো, সোয়েটার গায়ে দিয়েছি, বৃষ্টি, তারপরে ঠান্ডা।
তবে এনজয়েবল, তবে এনজয়েবল।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ
এরপর একটা নেক্সট প্ল্যান করতে হবে।
নেক্সট একটা এরকম প্ল্যান করতে হবে যে অন্তত চার পাঁচ দিন যেন স্টে করতে পারি ওই দার্জিলিংয়ে,
অবশ্যই।
কি বলুন জানো, একটা ছুটি হয় না, ছুটির সময় তখন।
অফবিট জায়গায়। হ্যাঁ দেখো গাছের উপরে বাড়িটা দেখলে মনে হচ্ছে এখানে উঠে গিয়ে, কিন্তু মানে এটা উঠা যায় কিনা আদৌ এটা নিয়ে কথাই বলিনি। দেখো এদিকে সিঁড়ি রয়েছে এটাতে উঠার, কিন্তু এটাতে নাকি উঠার কোনো অ্যালাউ নেই, কিন্তু অ্যালাউ নেই। তো আর উঠবো কেমন করে, জায়গা দেখে দেখে চোখে শান্তি করি।
হ্যাঁ, ওখানে কারেন্ট তৈরি করে।
তো আমরা এখানে খাবো হচ্ছে ভুট্টা।
और ऑनलाइन होगा नहीं?
ওই
मैडम कितना और एक
আরেকটা আর আরেকটা
এক না দু কল্লোল
और दो और एक
নই নেই নেই।
नहीं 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 नहीं,
এই দেখো আমরা দার্জিলিং থেকে নাইমে এসে
এই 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 দিচ্ছে, খুশি নাও।
वही दे दिया हूँ।
দাও দাও খুশি দাও।
দেখো আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি, আর এদিকে হচ্ছে বৃষ্টি, পাহাড়েও বৃষ্টি কাটিয়ে আসলাম, এখন সমতলে এসেও বৃষ্টি। তো শিলিগুড়ি বাস স্টেশন যাচ্ছি, এখান থেকে বাসে করে যাবো হচ্ছে দিনহাটা। চলো তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।